প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাস হচ্ছে বিসর্গ ও চন্দ্রবিন্দু দিয়ে শব্দ গঠন। বিসর্গ এবং চন্দ্রবিন্দু শব্দে বসে কীরকমভাবে উচ্চারণ হয় সেটাই আজকের ক্লাস। তো চলো ক্লাসটি দেখো। এটি হচ্ছে বিসর্গ, এটি কি বিসর্গ, আর এটা হচ্ছে চন্দ্রবিন্দু চাঁদ। হ্যাঁ, এই বিসর্গটি শব্দে বসে কিভাবে উচ্চারণ হয় সেটাই দেখো। এখানে কি আছে? দয় হস্যু, দয় হস্যু বিসর্গ, দয় হস্যু বিসর্গ, কি বলবো? দুহ। কি বলবো? দুহ, মানে একটু জোর দিয়ে বলবো। হ্যাঁ, আর এটা হচ্ছে দন্তা সত্ত্বের স ম অন্তস্থ ময়, দুহ স ময়। এবার এখানে দেখো আবার কি আছে? দয় হস্যু বিসর্গটিকে এদিকে টেনে নেব। হ্যাঁ, দয় হস্যু কি হয়? দু, আর বিসর্গ যেহেতু আছে সেহেতু জোর দিয়ে বলবো দুহ, আর এটা পড়ে থাকছে খতে খ, তাহলে দয় হস্যু বিসর্গ দুহ, খতে খ, দুঃখ, দুঃখ। এখানে দেখো বয়ের সঙ্গে আকার আছে, বয় আকার কি হয়? বা, আর বিসর্গ যেহেতু বসেছে সেহেতু জোর দিয়ে বলবো বাহ। হ্যাঁ, সেহেতু কি বলবো? বাহ। আর সঙ্গে থাকলে কি বলবো? আহ। আ বিসর্গ যদি থাকে আহ, এইভাবে জোর দিয়ে বলতে হবে। এখানে দেখো এখানে বিসর্গ বসেছে, বিসর্গটিকে এইদিকে টেনে পড়বো। হ্যাঁ, সামনে অক্ষরের সঙ্গে টেনে পড়বো। সামনে অক্ষর কি আছে? দৈন্তান্ন, দৈন্তান্নর সঙ্গে কি আছে? হস্যইকার। দৈন্তান্ন হস্যই কি হয়? নি। আর বিসর্গ যেহেতু আছে সেহেতু দৈন্তান্ন হস্যই বিসর্গ নি, দৈন্তান্ন হস্যই বিসর্গ নি, জোর দিয়ে বলবো। আর এখানে তারপরে কি আছে? তালবে সয়কার, আর মধ্যাহ্ন সাথে কিছু নেই, টেনে পড়বো। সয়কার মধ্যাহ্ন স শেষ, নি শেষ। এইভাবে বিসর্গ যদি থাকে, হ্যাঁ, সেই অক্ষরটাকে জোর দিয়ে বলতে হবে। এবার দেখো এখানে একটি শব্দ দিয়েছি, এখানে কি আছে? আতে আ, ময়ের সঙ্গে হস্যইকার আছে, ময় হস্যই মি, কি হলো? দুবার ভাঙলো আ মি। এখানে দেখো তারপর একটি শব্দ কি আছে? আ, বর্গীয় জতে কিছু নেই, টেনে পড়বো, এ আর সঙ্গে টেনে নিলাম। হ্যাঁ, আ বর্গীয় জ, আজ। এটা এটাও ঠিক এটার মতো। এটা কি আছে? ক্ষয় হস্যু বতে কিছু নেই, টেনে পড়বো, বকে টেনে ক্ষয়ের সঙ্গে পড়বো, ক্ষয় হস্যু ব খুব, ক্ষয় হস্যু ব খুব। এখানে দেখো আবার বিসর্গ দিয়ে, বিসর্গ দিয়ে শব্দ আছে, তাহলে দয় হস্যু, দয় হস্যু কি বলবো? দু, যেহেতু বিসর্গ আছে দু বলবো। হ্যাঁ, ক্ষয় হস্যুই খি আর ততে ত, দুঃখিত। হ্যাঁ, আমি আজ খুব দুঃখিত। হ্যাঁ, এবার তারপরে দেখো চন্দ্রবিন্দু দিয়ে কি শব্দ, কয়ের ওপর চন্দ্রবিন্দু আছে, তাহলে কয়ে কয়ে চন্দ্রবিন্দু আকার, মানে ক প্লাস চন্দ্রবিন্দু বলতে হবে, তারপরে বলতে হবে কি আকার, মানে কয়ে চন্দ্রবিন্দু আকার, মানে কয়ের পর চন্দ্রবিন্দু বলতে হবে, তারপরে আকার। তাহলে কয়ের উপরে যেহেতু আছে কয়ে চন্দ্রবিন্দু আকার, কা টয়কার টা, কা টা। এই যদি কোনো অক্ষরের ওপরে চন্দ্রবিন্দু থাকে একটু নাখে উচ্চারণের মতো হবে। এমনি যদি সিম্পল কয়াকার কা বলবো, যদি চন্দ্রবিন্দু থাকে কয় চন্দ্রবিন্দু কা, কয় চন্দ্রবিন্দু কা, একটু নাখে বলার মতো বলতে হবে। কয় চন্দ্রবিন্দু আকার টয় আকার কাঁটা, দুবার ভাঙলো। হ্যাঁ, এখানে দেখো দয়ের সঙ্গে দয়ের উপরে চন্দ্রবিন্দু বসেছে, তাহলে কি বলবো? আগে দ বলবো, তারপরে দয়ে চন্দ্রবিন্দু আকার ত, দাঁত, এই তটাকে টেনে পড়বো। হ্যাঁ, যেহেতু কিছু নাই সেহেতু কি করব, তকে দয়ের সঙ্গে টেনে পড়বো। তাহলে কিভাবে উচ্চারণ করতে হবে, কিভাবে বানান করতে হবে? দয়ে চন্দ্রবিন্দু আকার ত, দাঁত। এটাও ঠিক ওই রকমভাবে চয়ে চন্দ্রবিন্দু আকার দ, চাঁদ। কি? চয়ে চন্দ্রবিন্দু আকার দ, চাঁদ। এটা কি দেখো, এটাতে এটাতেও আকার আছে, এটাতেও আকার আছে, আলাদা করে ভাঙবো। তাহলে ক্ষয়ে চন্দ্রবিন্দু আকার চয় আকার, ক্ষয়ে চন্দ্রবিন্দু আকার খা, চয় আকার চা। এখানে যদি ক্ষয় আকার খা বলবো, ক্ষয় আকার খা, কিন্তু এটাকেও খা বলছি। হ্যাঁ, এটাতেও আকার আছে প্লাস চন্দ্রবিন্দু আছে, তবুও খা উচ্চারণ আসবে, কিন্তু কিন্তু যেহেতু চন্দ্রবিন্দু আছে একটু না খেয়ে বলার মতো বলতে হবে। খা চা, ক্ষয় চন্দ্রবিন্দু আকার খা, চয় আকার চা, খা চা। হ্যাঁ, এটা দেখো বয়ে, বয়ে চন্দ্রবিন্দু আকার তালবে সতে কিছু নেই, টেনে পড়বো। বয়ে চন্দ্রবিন্দু আকার তালবে স, কি হলো? বাঁশ। হ্যাঁ, কাটা দাঁত চাঁদ খাঁচা বাঁশ। হ্যাঁ, এবার দেখো একটি বাক্য দিয়েছি। হ্যাঁ, বাক্যটি কিভাবে রিডিং পড়বো দেখো। হ্যাঁ, এটা কি আছে? প্রথমে প্রথমে আছে আ, আতে আ বলবো। হ্যাঁ, কয়াকার কা, তালবে সয়কা সে, আ কা সে। হ্যাঁ, এবার চয়ে চন্দ্রবিন্দু আকার দ, চাঁদ, চয়ে চন্দ্রবিন্দু আকার দ, চাঁদ। আর এখানে কি আছে? হসুতে উ, হসুতে কি উ, উ বলতে কাকে বোঝায়? দূরে বোঝায় উ। হ্যাঁ, এটা উ উচ্চারণ হবে, হসুতে উ। ঠয়কা ঠে, ছয়কা ছে, কি হলো? উ ঠে ছে। এই হস্য উ দীর্ঘ উ, এই দুটোই উ উচ্চারণ হবে। উ কি উচ্চারণ হবে? উ, উ মানে দূরে, উ উচ্চারণ হবে। কিন্তু হ্রস্ব ই আর দীর্ঘ ই, এটা ই উচ্চারণ হবে, মানে কাছে। ই বলতে কাছে বোঝায়, ই। কেউ যদি কাছে থাকে তাহলে কি বলবো? ই। আর উ, এই দুটো হচ্ছে উ, উচ্চারণ আসবে উ, আর এই দুটো আসবে ই। সে শব্দের যদি প্রথমে থাকে ই হবে, এটাও থাকলে ই হবে, এটাও থাকলে ই হবে। সেরকম এটাও থাকলে উ উচ্চারণ হবে, এটাও থাকলে উ উচ্চারণ হবে, যেরকম এখানে হয়েছে উ ঠে ছে। হ্যাঁ, এইভাবে আমাদেরকে শব্দ ভেঙে ভেঙে উচ্চারণ করে রিডিং পড়তে হবে। তারপরে যখন অভ্যস্ত হয়ে যাব তখন খুব তাড়াতাড়ি আমরা রিডিং পড়ে যেতে পারবো। আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ক্লাসটিতে একটি লাইক করে দেবে। তার সঙ্গে সঙ্গে তুমি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে।